হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে শুনি কিছু কাজ করছে বাবা, তো যাই হোক, হ্যাঁ এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। তো ওকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। তো এখন হচ্ছে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তো চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। আর বাইরের বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, তার সাথে ধুলোবালি, গাছের পাতাগুলো এখানে একদম ঝরে পড়েছে। খুব ঠান্ডা, ঠান্ডা খুব ঠান্ডা বলতে কি খুব ধুলো, ঠান্ডা হাওয়া আছে, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ধুলো। তো যাই হোক, চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। আর দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ছেলে গেল হচ্ছে স্কুলে। তো এখন হচ্ছে আমি একটুখানি খাওয়া দাওয়া করি, সকালে ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্টে তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, এই যে এখানে ছাতু নিয়েছি, তার সাথে এখানে এই যে খেজুর নিয়েছি আর আমন্ড আছে এখানে। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করি, তারপরে হচ্ছে একটুখানি নিউজ দেখব। তো যাই হোক, পার্পেলে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা এখনই ঢুকলো। তো চলো আনবক্সিং করি, করে দেখি প্রোডাক্টটা কেমন হলো না হলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো খুলি। একটা জিনিসই মানে অর্ডার করেছিলাম, আসলে আমার ওটা ছিল হচ্ছে গিয়ে, দাঁড়াও এগুলো আগে রেখে দিই। তো যাই হোক, আমি এই যে মেবলিনের আইলাইনারটা এটা অর্ডার করেছিলাম, এই যে এটা। তো আমার আগেরটা যেটা ছিল ওটা আছে, অনেকটাই আছে, বাট ওটার ডেটটা ওভার হয়ে গেছে। তো ডেট ওভার হলে পরে তো ইউজ করাটা ঠিক না, যদিও বা তিন চার মাস ইউজ করা যায়, কোনো ব্যাপার না, কিন্তু তাও ইউজ না করাটাই ভালো। তো এই যে ওটাই অর্ডার করেছি। তো আমি এখন এগুলার সেটা দেখে নিই, এক্সপায়ারি ডেটটা ঠিক আছে, ছাব্বিশ অবধি আছে। তো আমি এটা লাগিয়ে খুব আরাম পাই, যার জন্য এটাই নেই। এটা লাগাতে আমার খুবই সুবিধা হয়, আর এটা লং লাস্টিং, অনেকক্ষণ থাকে, প্রায় এক দুদিন তো থেকেই যায়। বাট আমি তো রাখি না, আমি তো উঠে মানে উঠিয়ে দিই, উঠানোর পরও সেটা থেকেই যায়, চোখটা তো কালোই হয়ে থাকে।
তো আজকে দুপুরের এখানে আছে হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা আমি খাবো না, এখানে আছে ডাল, তো আমি একটু মুসুর ডাল, আর এখানে রয়েছে ব্রোকলির পাতার বাটা করা হয়েছে, এটা বেশ ভালো হয়েছে, এটা দিয়ে খাবো আমি। আর সেখানে আছে আলু, আর হচ্ছে করলার ভাজা, আর হচ্ছে মাছ ভাজা। তো এই মাছ ভাজা, এই যে ব্রোকলির যে পাতাটা, যে বাটাটা, ওটা ডালটা দিয়ে হচ্ছে আমি খাবো। তো চলো তাতে খেয়ে নেই। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। ছেলের শরীর ঠিক নেই, ওর প্রচণ্ড কাশি হচ্ছে, তো ডাক্তারটা দেখিয়েই আনি, যদি নেবুলাইজার দেয় তাহলে দেওয়া হবে। এই যে জুতা পরছে, চলো। মাথায় অগত্যা, ওই জন্য আমাদের বের হতেই হলো, আজকে না দেখালে ওকে হবেই না। তো ওর এই যে ডাক্তার দেখিয়ে আসলাম, আসার সময় খেলনা কিনাও হয়ে গেছে, তো ডাক্তার খালি ওষুধ চেঞ্জ করে দিল। এই কেন ফেলে দিলে? দাও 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 দাও। আরে বাবরে, দেখি দেখি নতুন গেমটা, গেমটা দেখাও, গেমটা দেখাও। হ্যাঁ, ওয়াও, জ্যাকেট খুলবা? গরম লাগছে, খোলো খোলো। এই যে আসার সময় ওই যে গেম নিয়েছে, তারপরে একটু খাওয়া দাওয়া করেছে। ও তো ওগুলোর ভিডিও করিনি। আমরা কোথা থেকে নিয়েছি? ভুটিয়া মার্কেট থেকে, না বাবা? ভুটিয়া মার্কেট থেকে আমরা কি নিয়েছি? গেম নিয়েছি। আর কি খেয়েছি? থাক ওটা থাক। বলো চা, ব্রেড। দাঁড়ো খুলে দিই, আসো। তো ছেলে এই যে এখন এখানে ও ড্রয়িং করছে, স্কুলের হোমওয়ার্ক। তো আজকে পড়াশোনা আর করালাম না, কারণ আজকে ওকে ছুটি দিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা আজকে করব হচ্ছে আলু পরোটা। তো যার জন্য এই যেখানে আলুটাকে আমি রেডি করে রেখেছি আজকে। এই যে আলুটাকে সিদ্ধ করে এর মধ্যে আমি ধনে পাতা, পেঁয়াজ কুচি আছে, তারপরে লঙ্কা আছে, তার সঙ্গে একটু চাট মশলা দিয়েছি, আর তার সাথে কি দিয়েছি এর মধ্যে আজওয়াইন দিয়েছি। এই তো এগুলো দিয়ে এটাকে আমি মেখে রেখেছি। আর তার সাথে এখানে যে ডোটাও রেডি করে রেখেছি। ডোটাকেও আজকে আটা, আজকে কোনো রকম ইসে দেইনি, কি বলে ময়দা দেইনি, আটা একটু পরিমাণে ময়ম দিয়েছি হচ্ছে সাদা তেল দিয়ে, আর একটুখানি এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আজওয়াইন দিয়েছি। তো চলো রেডি করি, ছেলেকে আগে দিই তাড়াতাড়ি বানিয়ে। এটা মেনলি ছেলের জন্যই করা, কারণ ওর শরীরটা ভালো নেই, ওর জ্বর, তার মধ্যে সর্দি, যার জন্য আলু পরোটাটা করা। ভাত খাওয়াবো না, তার সাথে আমাদেরও হয়ে যাবে। তো চলো বানানো শুরু করি।
তো এই যে ফার্স্ট পরোটাটা আমার এখানে বেলা হয়ে গেছে, এবার এই যে এখানে বসাবো। আর এই যে রেডি করে রেখেছি আলুটা, এখানে রেডি করে রেখেছি। এখানে লেচিটা কাটি, আর তার সঙ্গে তার মধ্যে হচ্ছে এই যে আলুর পুরটা ঢুকিয়ে দিয়ে আজকে করছি। তো চলো বানানো শুরু করি।
আচ্ছা ঠিক আছে, আগে ওরা করো, তারপরে আমরা ফেলে দেবো।
তো এই যে ছেলের জন্য আলু পরোটা কমপ্লিট হয়ে গেছে, ওকে একদম সুন্দর করে সার্ভ করে দিলাম। আর এই যে ভেতরের পুরটা দেখো, এই যে আলুর পুরটা। তো চলো ছেলেকে দেই, আর তারপরে আমরাও এক এক করে সব ভেজে নিই। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে উপরে এসেছি, এসে এই যে বিছানাপত্র সব রেডি করলাম। ছেলে নিচে আছে, তো ওকে নিয়ে আসি। তো ওর শরীরটা মানে কি বলবো, সর্দি, প্রচণ্ড সর্দি লেগেছে, তার সঙ্গে কাশি হচ্ছে, আর একটু একটু জ্বরও আসছে। সর্দি কাশি হলে পরে তো জ্বরটা আসবেই, স্বাভাবিক বিষয়। তো খাওয়ার প্রতি অরুচি, ওর জন্য রুটি মানে ওর জন্য আলু পরোটা বানালাম, বাট ও আলু পরোটা খেলো না, নর্মাল পরোটা বানিয়ে দিলাম, তারপরে ও খেলো। আর এখন আমারও সর্দি সর্দি লাগছে, এখন ওই যে আমিও সর্দির ওষুধ খেয়ে নেব। তো দেখি কালকে ওকে স্কুলে পাঠাবো না কালকে, কারণ ওর শরীরটা ঠিক নেই, এই অবস্থায় স্কুলে পাঠানোটা ঠিক হবে না। তো যার জন্য স্কুলে কালকে ওকে স্কুলটা বন্ধই করাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।